অকল্পনীয় দামে ফোর পিসের অর্গ্যানজার এই ড্রেস কেউ মিস করবেন না, প্রাইস শুনে ফার্স্ট অর্ডার করে দিবেন।
ড্রেস এত অল্প প্রাইসে, ফোর পিসের ড্রেস এত সুন্দর প্যাকেটটা, লাভ অথবা একটা লাইক, ব্যাক সাইডের সাথে ফ্রন্ট। আর একদম যদি প্যাকেজিংটা দেখেন না কি সুন্দর প্যাকেজিং এর ড্রেসটা পাবেন, তার মধ্যে পুরো ফোর পিস ফোর পিসের সেট এত অল্প প্রাইস। সো চলেন আমরা দেখি এই ড্রেসে কি আছে না আছে। প্রথমেই আমি তো আপনাদের বলে দিয়েছি এটা কিন্তু ফোর পিসের একটা সেট। দেখেন আমাদের ইনার এবং সালোয়ারের সফট সিল্কি কটন কাপড় এখানেই আছে। করেন সাইডে পুরোটা এরকম সিকোয়েন্সের একটা লেসিং লাগানো, সফট অর্গ্যানজার মধ্যে ফুল ওড়নাটা, যেটা পুরোটা ডিজিটাল প্রিন্টিং করা আছে এবং তার সাথে গ্লু দিয়ে এই যে এই ডলার গুলো বসানো। আপু ডলার কিন্তু খুলে পড়তে পারে, যেহেতু এটা গ্লু দিয়ে বসানো, এটা জাস্ট এমনি সৌন্দর্যের জন্য লাগানো, এতে কারো সমস্যা হলে সে নিয়েন না। অপরূপ সুন্দর জাস্ট ড্রেসটা দেখেন, এটা হয়ে যাবে আপু আমাদের ড্রেস, যেটার বডিতে কাপড় আছে ষাট ইঞ্চি, লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চেস এর মতো। এটার ফ্যাব্রিকটা কি? এটার ফ্যাব্রিক হচ্ছে আপু আপনাদের সফট অর্গ্যানজা কাপড়। হ্যাঁ, একটা অর্গ্যানজা আছে যেটা শক্ত শক্ত থাকে, এটা কিন্তু ওই যে সুন্দর স্মুথ যেটা একদম সিল্কি সিল্কি ধরনের সেই অর্গ্যানজাটা। এটা দেখেন আপু আমাদের সুন্দর ড্রেসের ব্যাক সাইড হবে, আমাদের সুন্দর ফ্রন্ট সাইডটা। ফ্রন্টের আমি একটা জিনিস দেখাই, এই যে এই সাইডটা যে আছে, হ্যাঁ এটা কিন্তু আমাদের ব্যাক সাইডের সাথে ফ্রন্ট সাইডের এই জিগজ্যাগ জিনিসটা কিন্তু মিলবে। এটা খুবই সুন্দর আপু, মানে অ্যাশ কালার, হ্যাঁ লাইক গ্রে কালারের সাথে এই কম্বিনেশনটা না অনেক স্মার্ট। এবং পোর্শনটা তো না দেখলেই না, হ্যাঁ এখানে একটু দেখেন তো ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে কুন্দন বসানো, মিরর আবার সাইড লক করা আছে, হ্যাঁ খুবই সুন্দর করে ছিমছাম করে এই গলাটা সাজানো। বিশেষ করে কিন্তু এখানে আপনার মাল্টি কালারের যে পাথর স্টোন আছে না, সেটাই কিন্তু খালি করিনি। দেখেন এই যে প্রত্যেকটা ঘর না, প্রত্যেকটা জায়গায় আপু একটা একটা করে পাথর আপনার হাতে দিয়ে বসিয়ে। আর একদম যদি নিচের সাইডে আসি, এখানেও দেখেন কি সুন্দর করে আপু আল্লাহ স্টোন গুলো যে বসিয়েছে, আমার তো তার জন্য জাস্ট দেখেন আপু ক্রাউনের মতো একটা শেপ করে এই জায়গাটায় স্টোনিং বসিয়েছে। আমাদের ড্রেসের একদম নিচে এরকম একটা সুন্দর লেস ওয়ার্কিং করে দেওয়া আছে পুরো নিচে। ওগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, যেহেতু এটা অর্গ্যানজার উপরে ড্রেস, তাও আবার ফোর পিসের ড্রেস, এরকম একটা প্যাকেজিং এ। আচ্ছা প্রাইসের আগে একটু মাথায় রাখবেন, আমরা কিন্তু কোনো বিকাশে টাকা নেই না, হ্যাঁ আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি। ক্যাশ অন ডেলিভারি মানে কি, আপনি পণ্য হাতে পাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, দেন টাকা পেমেন্ট করবেন। কিন্তু আমাদের নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক পেজ আছে, যারা আমি সেজে আপনাকে নক করে বলবে এই ড্রেস নেন, এই অমুক অমুক ডিসকাউন্ট অমুক, মানে দিন শেষে আপনার কাছে বিকাশ চাবে। তো সোজা বাংলা ভাষায় বলছি আপুরা, আপনাদের কাছে কেউ যদি বিকাশ চায় সাথে সাথে ব্লক, তারা ফ্রড, আমরা বিকাশ নেই না। এখন আসেন শখ লেগে যাওয়া প্রাইজে, যতগুলো আপু আজকে এই কালেকশনটা নিতে পারবেন ফোর পিসের এই ড্রেস আপনাদের, আপনারা এটা সুতি ড্রেসও মনে হয় আরো হাই প্রাইসে কিনেছেন, সুতি কাপড়েরটা। এটা আমাদের প্রাইস এসেছিল আপনাদের জন্য শুধুমাত্র শুধুমাত্র সতেরোশো টাকা। কিন্তু যতগুলো আপু আজকে নিতে পারবেন বিল হবে শুধুমাত্র জিতে গেছেন, মানে এটা অর্ডার ভাগে যদি পান, হ্যাঁ যদি পারেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিয়েন, তাহলে ভাগে পেতে পারেন, আর না হলে এই প্রাইসে এই ড্রেস ইম্পসিবল ঈদের টাইমে পাওয়া।